হয়েছে। হ্যাঁ, এটা Barishal board, Dhaka board, Dinajpur board, Chattogram board চব্বিশে।
আচ্ছা
কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা বোর্ড।
চারটে
চারটা।
আমার সাতটা বোর্ডের মধ্যে চারটা বোর্ডে আছে চব্বিশ সালে।
বরিশাল, ঢাকা, দিনাজপুর, চট্টগ্রাম।
তাহলে দেখ
তাহলে আমরা এরকম অঙ্ক বইয়ের মধ্যে করাইছি, পাওয়ার সেটের অঙ্ক। এখন হচ্ছে যে আমাদের বোর্ডের পরীক্ষা যত প্রশ্ন প্যাটার্ন থাকে সব একটু ঘুরে দিব, তোমারও সহজ করে দিত না। তাহলে পাওয়ার অফ এ নির্ণয় করতে হলে আমাকে এটা সেট গঠন আছে না,
জি।
তালিকা বসাবি না?
তালিকা করতে হবে। তাহলে সেট গঠন থাকলে তালিকা করার পরে আমরা পাওয়ার এ নির্ণয় করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা তালিকা করতে পারতাম না ততক্ষণ পর্যন্ত পাওয়ার অফ এ নির্ণয় করতে পারতাম না।
দুই তিন চার পাঁচ ছয় সাত।
তাহলে আমাদের এখানে বলছে x belongs to n, x মৌলিক সংখ্যা।
ও
একটু মনোযোগ থাকতে হবে, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কোনগুলা?
প্লাস মাইনাস
যে সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ভাঙানো
না, যেগুলো দ্বারা গুণ করা
ভাগ করা যায় না,
যায় না, সেগুলো কি সংখ্যা?
মৌলিক।
মৌলিক সংখ্যা আর জানা লাগবে না,
বেশি যাবো।
নয়কে
ওই সাত তো আছে খুশি।
আমাদের দুই এর সমান, দুই এর সমান দুই থেকে বড়, একশোর সমান সাত থেকে
হ্যাঁ,
ছোট
ছোট।
মৌলিক সংখ্যাগুলো। তাহলে আমাদের এখানে এবার মৌলিক সংখ্যা আমরা শিখে নিলাম, ঠিক আছে?
দুই
জি স্যার,
তাহলে এ হচ্ছে দুই তিন পাঁচ সাত।
তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত।
পাঁচ সাত।
তাহলে পাওয়ার অফ এ নির্ণয় করতে হবে এখন।
হ্যাঁ,
তো কালকে আমরা দেখাইছি সাইডটা কিভাবে করা হয়।
জি স্যার।
জি স্যার।
তাহলে প্রথম আমরা দুই তিন পাঁচ সাত লিখলাম।
এখানে করা একটু সহজ।
এরপর কয়টা করি? প্রথম চারটা আছে না,
তারপরে তিনটা
প্রথম তিনটা, চারটার পরে তিনটা,
দুইটা না হচ্ছে তিনটে চারটে চারটে
তিনটা, তাহলে দুই তিন পাঁচ,
পাঁচ।
পাঁচ
তারপর আসবে দুই তিন সাত,
সাত
দুই তিন সাত, তারপরে আসবে তিন পাঁচ সাত, আর আছে না?
সাত, তিন পাঁচ সাত,
না, এবার দুইটা করি।
দিন আছে
এবার দুইটা করে দুই তিন
দুই পাঁচ,
দুই পাঁচ, হ্যাঁ
দুই দুই সাত,
দুই সাত,
দুই সাত,
সাত তিন সাত
একটা করে।
এরপরে
তিন পাঁচ সাত
তিন পাঁচ
তিন সাত,
তিন সাত,
পাঁচ সাত,
না
পাঁচ সাত
তোমার
তারপর তিন পাঁচ তিন সাত, এরপর পাঁচ সাত,
পাঁচ সাত।
পাঁচ সাত, ফাঁকা সেট।
না এবার একটা করে কয়টা করে?
এরপরে দুই তিনটে, এক এক দুই তিন চার
ও আচ্ছা, আবার একটা করে দেবো। হ্যাঁ, সাতটা করে
দুই তিন পাঁচ
পাঁচ সাত।
সাত।
সাত, একটা ফাঁকা সেট, ঠিক আছে?
জি।
এবার আমাদের এখানে কি বলছে? এখানে আবার বাকি প্রশ্ন আছে। এই সেটের উপাদান সংখ্যা হচ্ছে n, এই সেটের উপাদান সংখ্যা কি বলি? এবার এই সেটের উপাদান সংখ্যা n, এই সেটের উপাদান সংখ্যা, তাহলে আমাদের এই সেট এটা না, উপাদান একটা দুইটা তিনটা চারটা,
এন। জি।
চারটা,
তাহলে এই সেটের উপাদান
এম বা স্বাভাবিক সংখ্যা।
না, এই সেটের উপাদান n, n equal কয়টি?
ও
চারটি।
চারটি,
চারটি
চারটি,
তাহলে power set, power of C, power of C এর উপাদান কয়টি?
দুইটি, two N, two to the power N.
তাহলে power of C সেটের উপাদান সংখ্যা two to the power n, তাহলে n এর মান কত?
M ফোর
ফোর।
তাহলে দুই কয়টা?
ষোলো ষোলো
চারটা না?
জি, চারটে ষোলো।
তাহলে আমরা হিসাব করলে ষোলো।
হ্যাঁ,
ষোলো।
মাইনাস।
শোনো, রে দেখে দেখে, look at the white board.
Yes.
এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মনোযোগ এটা দিয়ে দাও। এগুলা যা দেখাইছি এগুলা সব বেসিক, মানে হচ্ছে যে এমসিকিউর জন্য। এফ অফ এক্স এর যে অঙ্কটা দেখাইছি এটা এমসিকিউ দাঁড়িয়ে। আর এটা হচ্ছে যে আমাদের সাইড মার্কের অঙ্ক। এটা তুমি যে বোর্ডে যাও না কেন দেখবে যে ডোম রেঞ্জ নির্ণয় করো, তালিকা করো, ডোম রেঞ্জ নির্ণয় করো, তালিকা করো। তো এই অঙ্কগুলো কিভাবে করবো আমরা এখন দেখবো, ঠিক আছে?
আবার
আমাদেরকে কিন্তু এটা সম্পর্কে আমাদের ধারণা আছে। হ্যাঁ, X belongs to A, Y belongs to
নতুন।
A
A, এখান দ্বারা কি বুঝাইছে? এখান দ্বারা বুঝাইছে যে এ যতগুলো মান আছে x এর জন্য প্রযোজ্য, এ যতগুলো মান আছে y এর জন্য।
গ্রহণযোগ্য প্রযোজ্য।
এখানে শর্ত দিছে কি y equal x plus one, y এর মান কখন সমান হবে?
One.
স্যার আবার প্রথম।
X এর লগে যখন ওয়ান যোগ করব
হুম হুম এখানে এর মান দেওয়া আছে না শূন্য এক দুই তিন।
জি স্যার, জি স্যার।
তো আমাদের এখানে সেট দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে x আর একটা হচ্ছে
এক্স একটা হচ্ছে ওয়াই।
ওয়াই
y। তাহলে এখানে যেহেতু মান আছে শুধু a, তো এখানে বলছে x belongs to a, এর মানগুলো x এর জন্য প্রযোজ্য, আমরা ব্যবহার করতে পারবো।
এ জি স্যার,
এর যতগুলো মান আছে x এর মধ্যে ব্যবহার করতে পারবো, আবার y এর যতগুলো মান আছে
সব
এর মধ্যে ব্যবহার করতে পারবো।
এর জন্য
এ যতগুলো মান আছে y এর জন্য ব্যবহার করতে পারবো।
পারবো।
এবং y equal x plus one, এটা একটা সমীকরণ আর বর্ণিত শর্ত। এখান থেকে আমরা মানগুলা x এর মান বসাইলে আমরা y এর মান পাবো আর কি। তাহলে এখানে আমরা আর বর্ণিত শর্ত থেকে পাই, একটা শর্ত আছে না এখানে, এটা আর বর্ণিত শর্ত থেকে পাই কি,
জি স্যার। আর বর্ণিত শর্ত থেকে পাই
এটা লিখবা পরীক্ষার মধ্যে আমরা আর বর্ণিত শর্ত থেকে পাই y equal x plus one, y equal
X
X plus
x plus one।
plus one.
এখন হচ্ছে যে আমরা
এর মান তো আছে স্যার।
হুম এখন প্রত্যেক ধরো এখানে x belongs to a আছে না,
জি স্যার।
জি।
এক্স belong
প্রত্যেক x belongs to a এর জন্য
প্রত্যেক এক ধার্য করা হলো
এই মানটা বাইর করব, y এর মানটা বাইর করব, y equal x plus one
one.
One
মান বের করি। তাহলে এখানে আমরা এবার একটা একটা দুইটা তিনটা চারটা ঘর করতে হবে। কয়টা ঘর?
চারটা।
চারটা।
না
উপরেরটা হচ্ছে এখানে x আছে নি, এখানে কি আছে,
জি স্যার। ওয়াই
ওয়াই।
তাহলে এখানে x, এখানে, তারপরে এখানে আমরা কি বলছি x belongs to a, a এর যতগুলো মান আছে x এর জায়গায় বসাবো, a এর যতগুলো মান,
ওয়াই
হ্যাঁ,
তাহলে a এর মান শূন্য,
zero one two three four five six seven আছে আর কি।
zero one two three
one two
three
three
three, মানগুলো বসাইছি তো। এবার হচ্ছে স্যার আমরা x এর মান জানি, x এর মান এখানে কত,
zero
zero
এখানে কত,
one.
One
এই তো মানে গ্রহণযোগ্য।
এখানে কত, এখানে তিন। এবার আমরা y এর মান বাইর করবো কিভাবে, এই যে সমীকরণ থেকে আর বর্ণিত শর্ত, x এর মান যদি শূন্য হয়, শূন্যের সাথে এক যোগ করলে
এক যোগ করব
দুই
ওয়ান।
ওয়ান।
আর এক্স এর মান যদি এক হয়, একের সাথে এক যোগ করলে, এক্স এর মান যদি দুই হয়, দুই লগে এক যোগ করলে,
টু, তিন, চার।
Three, four,
তিন চার four.
তাহলে আমি মাইক্রোফোন লাগাই না, তোদের নয় যেগুলো এদিকে আসে।
আইয়ে তাহলে আরো জোরে।
এই না।
রেডি।
এ চুপ।
কাশ।
তাহলে এবার আমাদের কি দেখো, ওয়াই এর মান এক দুই তিন চার নেই।
জি।
এখানে আমাদেরকে বলছে ওয়াই বিলংস টু এ, মানে এ যতগুলো মান ওয়াই এর জন্য প্রযোজ্য হবে। তাহলে এখানে দেখো এক এর মধ্যে আছে নি, আছে, দুই আছে নি এর মধ্যে
আছে।
জি জি।
আছে, তিন আছে নি এর মধ্যে, চার আছে নি এর মধ্যে।
আছে। নাই।
নাই।
তাহলে আমাদের শর্ত কইছে কি শুধু ওয়াই এর মানগুলো প্রযোজ্য হবে এর ভিতরে। তাহলে চার এটা বাইরের থেকে এসে না, বহিরাগত কি রোহিঙ্গা, এটা কি করতে হইব, দেশ ত্যাগ করে দিতে হবে, এখান থেকে বিদায় করে দিতে হইব।
দুই। বাইর করতে হবে।
হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখলাম এখন four not belongs to A, কার সদস্য নয়,
মুছে দিয়ে যেতে হবে। মুছে দিয়ে যেতে হবে।
এর সদস্য নয়।
এর সদস্য নয়।
কাজে
মিলছে না।
না, কাজে আর এর মান তো আসবে না, কাজে not belongs to three four, মানে আর এর মধ্যে কি আসবে না, ডোম রেঞ্জ হিসাব আসবে না।
কথা কাজে মিল নাই Rohingya, যার কোনো জাতীয় পত্র নাই, পরিচয়পত্র।
তাহলে আমাদের এবার আমাদের আর এর মানটা আমরা বাইর করে লিখি।
স্যার ঝামেলা।
এটা হচ্ছে প্রথম উপাদান ডোম, এটা হচ্ছে কি দ্বিতীয় উপাদান রেঞ্জ, এটা ডোম এটা রেঞ্জ, এটা ডোম এটা রেঞ্জ, এটা ডোম এটা।
রেঞ্জ।
তাহলে আমরা প্রথম থেকে শুরু করব, শূন্য এক, তারপরে এক দুই, তারপরে দুই তিন।
এক দুই দুই তিন তিন চার পাঁচ ছয়।
এবার আমরা না ডোম বলছি প্রথম উপাদান, ডোম আর কি উপাদান, প্রথম উপাদান।
প্রথম উপাদান
তাহলে কি কি প্রথম উপাদান, শূন্য
শূন্য এক দুই
এক দুই তিন।
দুই, আর রেঞ্জ দ্বিতীয় উপাদান কি কি,
এক দুই তিন।
রেঞ্জ হচ্ছে এক দুই তিন।
তিন।
এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আর এটা করতে পারলে চার মার্ক পাবো পরীক্ষা, ঠিক আছে?
ও মাই গড।
এটা করতে পারলে চার মার্ক পাবো। আমি তোমাদেরকে শোনো, আমি উদাহরণ অঙ্কগুলো সুন্দর করে বুঝে দিতেছি, তোমাদের কাজ হচ্ছে যে অনুশীলন অঙ্কগুলো করা। যদি তুমি উদাহরণ অঙ্ক সারে করানোর পরে তুমি যদি অনুশীলন অঙ্ক পারো, তাইলে তুমি মনে করবা যে অঙ্ক তো মোটামুটি তোমার উইকনেস কাটতে গেছে, দুর্বলতা কাটতে গেছে। যদি এবার সবগুলো সমান সারে করিয়ে দেয় তাহলে লাভ নেই, ঠিক আছে? তাহলে এটা কি বুঝে দেওয়া লাগবে আরেকবার?
না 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 না।
জি না স্যার।
আমি তো স্লোলি বুঝাইছি, এবার কর।
জি। We can.
হ্যাঁ দেখো এই অঙ্কটা কোথায় আসে, এমসিকিউ তে আর ক নাম্বারে, এমসিকিউ এবং ক নাম্বারে এই প্যাটার্নের অঙ্কগুলো আসে। এফ অফ এক্স ফাংশনের অঙ্ক, কিসের অঙ্ক এগুলা?
ফাংশনের অঙ্ক।
তাহলে এফ অফ এক্স এর অঙ্কগুলো আমরা কিভাবে করবো? আমাকে একটা ফাংশন দেয়া দিবে f of x equal x square minus four x plus three.
Three.
তাহলে এইখানে দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এক্স আছে নি, এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কত দিছে তারা,
জি। Two.
Two
মানে এটা দ্বারা বুঝাইছে যে এক্স এর মান দুই, এক্স এর মান কত?
X এর মান টু। টু।
তাহলে এই রাশির মধ্যে যত জায়গায় এক্স আছে আমরা জাস্ট এক্স এর মান বসাই দেব, ঠিক আছে?
Two
জি।
তাহলে এখানে আমরা টু বসাবো, উপরে কি আছে
two two two
square
square
Two square minus
minus এর four এর
minus four two
four
x এর মান কত দুই,
two
two
plus এর
plus
three
তিন এর, গণিত উপরের লাইন থেকে করে, কোথা থেকে করে?
three.
নিচ থেকে সব মানে সংখ্যা বানানো যায় না, উপরের লাইনে যা যা আছে তাই তাই বসাইছি।
উপরে
এক্স এর মান দুই, স্কয়ার স্কয়ার আমি কিউব বসাইছি।
আরে আরো হ্যাঁ।
জিরো।
ঘাবড়াইলে হইতো না, গণিত শুধু উপরের লাইন থেকে সাইয়ে সাইয়ে ক্যালকুলেশন করে নিচের দিকে আসবে, তাইলে সহজ।
জি স্যার।
সেভেন।
তুমি যদি এখন উমা সারি এনে দুই বসাইছি, দুই স্কয়ার এখানে মাইনাস মাইনাস ফোর এখানে দুই মুখস্থ করে তাহলে তো হইতো না। এটা তো আমি উপরের থেকে বসাইছি না সাইয়ে সাইয়ে,
জি।
জি স্যার।
তাহলে দুই দুগুণে
চার।
চার।
চার দুগুণে
আট।
আট।
আট
প্লাসের
প্লাস
প্লাস
তিনের।
তিন।
তিন।
এবার আমাদের কাজ হচ্ছে ক্যালকুলেশন করো।
হ্যাঁ।
এখানে এবার এটা বিয়োগ এটা যোগ, আটের থেকে চার গেলে কত থাকে?
যোগ। চার।
মাইনাস
তো
মাইনাস ফোর
তো এবার plus A minus A plus, plus A minus A
minus
minus
চার থেকে তিন গেলে
এক।
সেভেন
কার চিহ্ন বড়?
এক।
এক।
মাইনাস এখানে বড়।
মাইনাসের চিহ্ন।
Minus one. Answer কত? এই সাধারণ অঙ্কটা যদি করতে না পারে তাহলে কেমন হবে?
ওয়ান।
মাইনাস ওয়ান, অ্যান্সারটা হচ্ছে মাইনাস ওয়ান। বুঝা গেছে?
জি।
তাহলে এরকম প্যাটার্ন পারবা তো? স্যার একটা দিতাম,
জি স্যার।
জি স্যার, দেন।
স্যারে দিই একটা, তোমরা এফ অফ থ্রি দিয়ে করো, এরপরে স্যার প্রশ্ন এফ অফ থ্রি
আমরা
Okay, F of three.
দিয়ে, হ্যাঁ এফ অফ থ্রি দিয়ে করো, দেখি কয়জনে বাইর করতে পারে।
আমরা মরে গেলে এমনি
Yes.
আগে ভাবছি করব।
অঙ্ক করে না।
স্যার শুধু
একটু জটিল হবে। আচ্ছা এটা তো বুঝা গেছে তো?
জি স্যার।
জি স্যার।
আমরা অন্বয় আর কিভাবে নির্ণয় করবো? ক্রস গুণন করে। এক কথা শেষ, ক্রস গুণন করে আমরা অন্বয় নির্ণয় করা যাবে।
জি স্যার, এটা
এবার আমাদের এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য নয়, এটা হচ্ছে আমাদের পরীক্ষার জন্য, আর ওইটা ছিল আমাদের বেসিক, আর এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের। তো অ্যাডভান্স লেভেল অঙ্ক শিখতে হলে তোমাকে অবশ্যই মনোযোগ সহকারে এটা দেখতে হবে। এই লেখা বন্ধ করে এখন এদিকে চান। এবার এটা মনোযোগ সহকারে এটা আমাদেরকে আগে কি করতে হইব? সম্পর্ক বিবেচনা করে অন্বয় নির্ণয় করো। এখান থেকে সম্পর্ক বিবেচনা করতে হবে আমাদেরকে। সম্পর্কগুলো কি? পি এর মান দেওয়া আছে দুই তিন চার, কিউ এর মান দেওয়া আছে চার আর ছয়, কিউ এর মান চার আর ছয় তো হ্যাঁ।
চার ছয়
জি স্যার।
এবার আমরা সম্পর্ক নির্ণয় করার জন্য আমরা আগে এটাকে সেট গঠন করব, মানে এটা গুছাই লিখব। মনে করি এটার মান কিতা এক্স আর এটার মান কিতা,
Y.
Y.
Y Y
আমরা একটু আগে দেখাইছি না, মনে করে নেব।
জি।
তাহলে আমরা সম্পর্ক মানে আর মানে রিলেশন আর কি,
হুম।
Relation.
তাহলে এক্স ওয়াই, তাহলে আমাদের এখানে কয়টা উপাদান মানে কয়টা সেট? এক্স একটা সেট, ওয়াই একটা
Six
দুইটা শেষ।
সেট। এবার হচ্ছে যে সাচ that বা জেনো, এই x belongs to
P.
P.
P, তারপর আবার কি আছে y belongs to y belongs to
Y belongs to Q.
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 Q, এবং মান কি দেওয়া আছে, এটা শর্ত কি দেওয়া আছে
Two X.
X two
এই y equal
Y
Y equal
two two X
equal to X.
to X.
এবং y equal two x।
two X
তাহলে আমরা এটা কি এই আর সম্পর্ক নির্ণয় করে ফেলছি। এবার আমাদের অন্যটা বাইর করতে হবে, অন্যটা বাইর করতে হলে আমাদেরকে ক্রস গুণন করতে হবে। এখানে পি আছে, এখানে কিউ আছে, অতএব পি ক্রস গুণ
Q আছে।
Q
Q.
Q.
তাহলে পি এর মান আমরা বসাই দিই দুই তিন চার, আর কিউ এর মান বসাই দিই চার ছয়।
ছয়
তাহলে এবার আমাদের কাজ হচ্ছে দুই লগে চার, দুই লাগে
Two four
Four
six, আবার three four
two six three four three six
three six six
three six, আবার হচ্ছে
four four
four four four six
four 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 six.
four seven.
কি কথা কি দেখো
Clear তো? এই এই সাইডে ক্লিয়ার তো?
জি স্যার।
বি
এবার আমাদের হচ্ছে এবার সম্পর্ক বিবেচনা আর অন্যয় করতে হলে আমাদের কি করতে হবে, y এর y equal to x, x এর মানের সাথে দুই গুণ করলে y এর সমান হবে। তাহলে x এর মান কত এখানে?
two
two চার
two, তো দুই দুগুণে y এর মান কত?
four
চার জি
মিলছে না এটা? মানে এটার সাথে এই y এর মান কখন সমান হবে? যখন x এর মানের সাথে দুই গুণ করলে এই y এর মান যা হবে এখানের মানও তা হবে।
চার
তাহলে y এর মান আমাদের এখানে কত আছে? চার আছে, আর x এর মান এখানে কত আছে?
ফোর টু
তো টু গুণ টু, তাহলে চার সমান সমান দুই দুগুণে চার।
দুই চার
তাহলে এই পাশে সমান, এই পাশে চার, এই পাশে চার, তাহলে আমাদের এটা শর্ত ঠিক আছে, ঠিক আছে নি?
জি জি
জি
তাহলে আমাদের এখানে আসবে টু ফোর। ক্লিয়ার?
জি
জি স্যার।
এবার এখানেও আবার সেম, এটা যদি বসাই দুই দুগুণে
হবে না স্যার।
চার।
চার হবে না, এখানে যদি বসাই তিন দুগুণে ছয় হবে না, এখানে যদি বসাই তিন দুগুণে এবার মিলছে, তাহলে কত আসবো?
হবে স্যার। ছয়। ছয়। জি স্যার।
Three six.
Six মানে সরল রেখা।
তো এটা যদি আমি বসাই চার দুগুণে হবে না, চার দুগুণে আট হবে না, তাহলে আমাদের এই দুইটাই আমাদের অন্যয়, আর সম্পর্ক নির্ণয় করে ফেলছি, এটাই অ্যান্সার।
আট আট হবে না।
ক্লিয়ার? তাহলে এই প্যাটার্নের অঙ্ক দেবে যদি তোরা পারস, মানে যদি প্রশ্ন দেয় পারবে ইনশাআল্লাহ।
শেষ এখানে।
এখানে শেষ।